Welcome to our channel The Bengal Computer Tutorial. আপনারা নিশ্চয়ই প্রত্যেকে কম্পিউটার বা ল্যাপটপে কোনো কিছু সার্চ করার জন্য সবসময় কি হয়, আপনাদের ওই গুগল ক্রোম ব্রাউজার বা আপনার কম্পিউটারে যে ব্রাউজারটি থাকে সেটাতে ওপেন করতে হয়। যেমন ধরুন আমি এখানে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করলাম, এরপর সার্চ করতে গেলে কি হয়, আমাদের এই সার্চ বারে এসে এখানে গিয়ে বা এখানে ইউআরএল টাইপ করে আমাদের সার্চটা করতে হয়। তো এতে কি হয়, আমাদের অনেকটা সময় চলে যায়। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সঙ্গে একটি বিশেষ ট্রিক শেয়ার করব, যার মাধ্যমে কিন্তু আপনারা এই সার্চ বারটিকে আপনার ডেস্কটপের ওপরে এইভাবে রাখতে পারবেন। যেমন দেখতে পাচ্ছেন আমার কম্পিউটারে বা ল্যাপটপে যেমন রয়েছে এখানে সার্চ বারটা, তো আমি এখান থেকে কিন্তু এটাকে ব্যবহার করতে পারবো। যেমন দেখুন এখানে আমার মাইক্রোসফট এজ রয়েছে ডিফল্ট ব্রাউজার হিসেবে, যেমন বাম দিকে আইকনটা দেখে বুঝতে পারছেন। তো আপনারা চাইলে এটাকে গুগল ক্রোম রাখতে পারবেন। তো গুগল ক্রোম কীভাবে রাখা যায় আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। ধরুন আমি এখানে লিখলাম যে ফ্লাওয়ার পিকচার, জাস্ট ফ্লাওয়ার লিখলাম বা ফ্লাওয়ার ইমেজ লিখে দেখুন এখানেও কিন্তু আমার সার্চ বারটা সুন্দর কাজ করছে। ফ্লাওয়ার ইমেজ লিখে সার্চ করলাম, দেখুন আমার ফ্লাওয়ার ইমেজ চলে এসেছে। তো এইভাবে আপনারা কিন্তু এখান থেকেই ডাইরেক্ট সার্চ করতে পারেন, ফলে আপনাদের অনেক সময়টা বেঁচে যাবে। এটা একদম স্মার্ট ট্রিক্স একটা। তো কীভাবে করা যায় তো চলুন দেখে নেওয়া যাক। তো আপনারা জানেন যে বর্তমানে উইন্ডোজ 10 বা উইন্ডোজ 11-এ কিন্তু মাইক্রোসফট এজ যেটা আমার আইকনটা রয়েছে দেখতে পাচ্ছেন, তো এই ব্রাউজারটা কিন্তু বাই ডিফল্ট দেওয়া থাকে। তো আপনারা কী করেন, প্রথমে এটাকে ডবল ক্লিক করে এটাকে ওপেন করে নেবেন। ওকে, এরপর দেখবেন ডান দিকে এই যে থ্রি ডটসের একটা চিহ্ন রয়েছে, এই ডান দিকে ক্লিক করার পর দেখবেন এখানে নিচে সর্বশেষে চলে আসবেন, দেখবেন সেটিংস বলে একটা আইকন রয়েছে। তো এই সেটিংস অপশানে ক্লিক করবেন। সেটিংস অপশানে ক্লিক করার পর এই যে এখানে অনেক লেখা থাকবে, একটু এখানে বাম দিকে দেখুন এখানে প্রাইভেসি সার্চ অ্যান্ড সার্ভিস বলে একটা এখানে অপশান রয়েছে। তো এই অপশানে ফার্স্ট ক্লিক করবেন, করলে দেখবেন আপনারা অনেক অপশান পাবেন। একদম নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন একদম নিচে। তো দেখবেন এখানে এই অ্যাড্রেস বার অ্যান্ড সার্চ বলে একটা অপশান রয়েছে। তো এই অ্যাড্রেস বার অ্যান্ড সার্চ অপশানে ক্লিক করবেন। করার পর দেখুন এখানে লেখা আছে ম্যানেজ সার্চ ইঞ্জিন। এবার আমি আপনাদের বলেছিলাম যে আপনি যেটাকে হচ্ছে যে সার্চ ইঞ্জিনটাকে, যেমন আমি ওখানে মাইক্রোসফট এজ ব্যবহার করেছিলাম, তো আপনারা যদি চান যে গুগল ক্রোম, তাহলে এই ম্যানেজ সার্চ ইঞ্জিনে ক্লিক করবেন। করে এখানে দেখবেন এখানে সমস্ত ব্রাউজারগুলো থাকবে। তো আমি ধরুন এখানে গুগল ক্রোমকে বাই ডিফল্ট ব্রাউজার বা সার্চ ইঞ্জিন হিসাবে রাখতে চাইছি। তো আমি এই গুগল আছে, এখানে গিয়ে এই থ্রি ডটস আছে, এখান থেকে ক্লিক করে এখানে দেখবেন মেক ডিফল্ট বলে একটা অপশন আসবে, এই মেক ডিফল্টে আমি ক্লিক করে দিলাম। ওকে, তো এখানে আমার কাজ শেষ। এবার আমি ব্যাক করে যাব। তারপর দেখবেন আবার ওই থ্রি ডটস যেখানে আমরা ফার্স্ট টাইম ক্লিক করেছিলাম ওখানে যাবেন। ওখানে দেখবেন আমি যেমন সেটিংসে ক্লিক করেছিলাম, ওর আগে দেখবেন মোর টুলস বলে একটা অপশন রয়েছে, এই মোর টুলসে ক্লিক করবেন, উপর মাউস পয়েন্টটা নিয়ে যাবেন। যাওয়ার পরে একদম একটু নিচের দিকে চলে আসবেন, দেখবেন এখানে লেখা আছে লঞ্চ সার্চ বার্স, দেখতে পাচ্ছেন লঞ্চ সার্চ বার বলে লেখা আছে। তো এর উপরে ক্লিক করবেন, করলেই দেখবেন আপনাদের সার্চ বারটা এখানে চলে আসবে।
পাচ্ছেন এই সার্চ বারটা কিন্তু আমার কম্পিউটারের মধ্যে চলে এসেছে। আপনি এর উপর মাউস পয়েন্টার ক্লিক করে রেখে ড্র্যাগ করে আপনি এটাকে যে কোনো স্থানে কিন্তু কম্পিউটারের ডেস্কটপ স্ক্রিনের উপর যে কোনো স্থানে কিন্তু আপনি এটাকে বসাতে পারবেন বা সেট করতে পারবেন। তো আমি এই পেজটা ক্লোজ করে দিচ্ছি। দেখুন ক্লোজ করে দেওয়ার পরেও কিন্তু আমার এটা থেকে যাচ্ছে। এবার হয়তো আপনাদের মনে হতে পারে যে এখানে মাইক্রোসফট এজের চিহ্ন দেখাচ্ছে। অ্যাকচুয়ালি কী হয়, এটা যেহেতু আমি এজ থেকে করেছি তো তাই এটা দেখাচ্ছে, কিন্তু আমার এই সার্চ কিছু করলে সেটা কিন্তু এবার গুগল থেকেই খুলবে। দেখুন আমি এখানে এবার সার্চ করছি ফ্লাওয়ার, ঠিক আছে, ফ্লাওয়ার ফটো। দেখুন লেখার সঙ্গে সঙ্গে দেখুন এই যে ফ্লাওয়ার ফটোটা এসেছে, এটা কিন্তু গুগল থেকে এসেছে। ব্রাউজারটা এটা এজে হতে পারে, কিন্তু এই সার্চ ইঞ্জিনটা দেখুন এখানে গুগল কিন্তু লেখা রয়েছে। তো এইভাবেই কিন্তু আপনারা এই গুগলের সার্চ ইঞ্জিনটাকে খুব সহজেই কিন্তু আপনার ডেস্কটপের স্ক্রিনে রেখে কিন্তু ব্যবহার করতে পারবেন, যার ফলে আপনাদের অনেকটা সময় বেঁচে যাবে এবং এটা একটা স্মার্ট পদ্ধতি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ট্রিক্স শেখার জন্য। ধন্যবাদ।